কিছু সুখবর আসতে চলেছে।
এটা ধুতি, তাই তো?
না, হ্যাঁ। হয় কারোর জন্য থেমে থাকে না।
হাই গাইস, আমার টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা হতেছে উজ্জ্বল দাকে নিয়ে। গতকাল উজ্জ্বল দা একটা ব্লগ ভিডিও শেয়ার করেছিল, অতি লেখা ছিল কি কারণে এতগুলো শপিং করলাম। ওই ভিডিওতে দেখাচ্ছে লাল পাঞ্জাবি, ধুতি এবং অন্যান্য অনেক ধরনের শপিং করেছে। আর এইগুলো দেখে লোকেরা ভাবছে উজ্জ্বল দা কি আবারও বিয়ে করতে চলেছে এবং কাকে বিয়ে করতে চলেছে। সমস্ত কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তার আগে মিটি একটা কথা জানিয়েছেন, কারো জন্য কারো জীবন থামিয়ে থাকে না। হ্যাঁ, মিটি ঠিকই বলছে, কারো জন্য কিন্তু কারো জীবন থেমে থাকে না। যাই হোক, আমি আর ওইসব বলতে চাই না। সত্যি এই কথাটা বলার পর সবাই কিন্তু জেনে ফেলেছে, হ্যাঁ উজ্জ্বলদা আবার বিয়ে করতে চলেছে। যাই হোক, ওইসব কথা আমি আর বলতে চাই না। মিঠি ঠিকই বলেছে, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। যাই হোক, উজ্জ্বলদা আবারও বিয়ে করতে চলেছে, এই কথাটা আমি শুধু একা বলছি না, তাদের কমেন্ট সেকশনে যা দেখলাম এই কথাটা কিন্তু সবাই বলছে। তার কমেন্ট সেকশনে যা দেখি যে সবাই বলছে তোমার বিয়ে কার সাথে, নেহার সাথে, আর সেই জন্য কি এত শপিং করছো। বা দুর্গা পুজোতে নেহা উজ্জ্বলদার বাড়িতে এসেছিল, আর সকলে তোমরা দেখেছো একটা রিল ভিডিও বানিয়েছিল। তখন থেকে তোমরা সকলে ভাবছো নেহার সাথেই উজ্জ্বলদার বিয়ে। আমি তখন ভাবলাম যে নেহার সঙ্গে যেহেতু বিয়ে, তো সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা কেন খোলাসা করতেছে না। তো তখন আমি ইনস্টাগ্রামে যা দেখি নেহা কিন্তু একটা ভিডিও পোস্ট করেছে আই বুড়ো ভাত। যাই হোক, তোমাদের বিবাহ জীবন অনেক সুখের হোক। ফ্রেন্ডস, আমিও কিন্তু কনফার্ম হয়ে বলতে পারছি না নেহার সাথে উজ্জ্বলদার বিয়ে আজও কি অন্য জনের সাথে বিয়ে। নেহা কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানে ইনস্টাতে ভিডিও আইবুড়ো ভাতের রিলস ছেড়েছে, ওখানেও কিন্তু যায়া লোকে নেহাকে কমেন্ট করেছে। স্ক্রিনে আমি কমেন্টটা তুলে ধরবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো যাই হোক, তোমরাও কিন্তু নেহাকে কমেন্ট করছো, আর এখানে উজ্জ্বলদার ভিডিওতেও লোকেরা কমেন্ট করছে যে নেহার সঙ্গে উজ্জ্বলদার বিয়ে, আর নেহাকেও কমেন্ট করছে যে তোমার কি উজ্জ্বলদার সঙ্গে বিয়ে। তো আজকের মতো হয়তো এই পর্যন্তই, আবারও পরবর্তী খবর আনবো, তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ওয়াচ করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর নতুন নতুন আপডেট পেতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।